আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এর আগে ভিডিও দেখেছিলেন আমার লাটভিয়ার দেওয়া ভিডিও, এবং রোমানিয়া অথবা ক্রোয়েশিয়ায় না যাওয়ার একটা পরামর্শ দিয়েছিলাম। না যাওয়ার বলতে অ্যাপ্লাই করার, যদি যাদের ধৈর্য নেই তাদের ব্যাপারে। ভিডিও দুটোটাই দেয়া আছে, আপনারা আই আইকনে দেখতে পারেন, আই আইকনে দেখে নেবেন। আই আইকনে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। এখন ওই জায়গা থেকে অনেক নক আসতেছে যে আপনারা কি লাটভিয়ায় করেন কিনা। এখন লাটভিয়ায় অনেকে জানেন, ইভেন এই যে দেশগুলো উল্লেখ করে দিয়েছি আমি স্ক্রিনে, লুক্সেমবার্গ, লাটভিয়া, আইসল্যান্ড, ফিনল্যান্ড এবং এই জায়গাগুলো আছে, এই দেশগুলো নাকি বাংলাদেশ থেকে ভিসা দিচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে ভিসা দিচ্ছে, সুইডেন এম্বাসির মাধ্যমে বাংলাদেশ থেকে ভিএফএস ফেস করে ভিসা দিচ্ছে। কিন্তু ভিসাগুলো দিচ্ছে অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরির, ক্যাটাগরিটা আপনাকে বুঝতে হবে। ভিসা দিচ্ছে তার মানে কি সব ভিসা দিচ্ছে, এটা আপনার প্রশ্ন করা উচিত। অনেকেই এটা না জেনে লাটভিয়ার ব্যাপারে বেশ প্রচারণা চালাচ্ছে যে বাংলাদেশ থেকে লাটভিয়া ওয়ার্ক ভিসা দিচ্ছে, মানে ডি ক্যাটাগরি। আসলে ডি ক্যাটাগরির ভিসা দিচ্ছে না, দিচ্ছে সি ক্যাটাগরির ভিসা। সি ক্যাটাগরি বলতে যেটা ভিজিট, আপনার সর্বোচ্চ 90 দিন থেকে 180 দিন পর্যন্ত ভিজিট ভিসা দিবে, এর বেশি না। এখন এই সি ক্যাটাগরির জায়গায় যদি তারা ডি ক্যাটাগরি লঞ্চ করে, সেটা অবশ্যই নোটিশ হবে। নোটিশ হলে আপনারা জানতে পারবেন, কিন্তু সেই নোটিশ এখনো পর্যন্ত আসেনি। যেই নোটিশটা আপনারা জানতে পেরেছেন সেই নোটিশটা আসলে লাটভিয়ার সি ক্যাটাগরির ভিসা। এটা গত বছরও সুইডেন এম্বাসি প্রোভাইড করেছে, এবছরও সুইডেন এম্বাসি প্রোভাইড করতেছে। সেইটা নিয়েই নিউজ হয়েছে। গত বছর এটা নিয়ে এতটা হাইফলি নিউজ হয় নাই। তো আপনারা যারা বুঝতেছেন যে স্ক্রিনে দেওয়া যেই দেশগুলো আছে এই দেশগুলোর ভিসা বাংলাদেশ থেকে হবে, হ্যাঁ বাংলাদেশ থেকে হবে, শুধু সি ক্যাটাগরি বা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা। যারা চান ওয়ার্ক পারমিট ভিসা করতে, তারা এই রিজিয়ন মানে সাউথ এশিয়ার রিজিয়নে যেই জায়গায় আপনি বাংলাদেশি হিসাবে আপনার সাবমিট করার অনুমতি আছে, শুধু সেই জায়গায় অনুমতি সাপেক্ষে জমা দিতে পারবেন। যেমন ইন্ডিয়ায়, যেমন নেপালে জমা দিতে পারতে পারেন, নেপালে সেটা জানা নেই, তবে ইন্ডিয়ায় জমা দিতে হয়, এটা রুলস অনুযায়ী ইন্ডিয়ায় জমা দিতে হবে। তো লাটভিয়া নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আপনারা বিগত সময় যে ভিডিওটা দেখেছে যে আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া নিচ্ছি, ওই ভিডিওটা অনেক আগে। ওই ভিডিওটা দেখে আপনারা কনফিউজড হচ্ছেন অথবা জিজ্ঞেস করতেছেন ওই প্রজেক্ট ডান, ওই প্রজেক্ট আর এখন বিলং করে না। তো আপনারা যারা অন্যদের কাছে প্রপোজালটা পেয়ে তারপরে আমাদের কাছে নক করতেছেন, তাদেরকে বলবো আপনারা আগে ওনাদেরকে বলেন যে ভাই এটা আসলে সঠিক, সেইটার একটা নিউজ বা সেটার একটা কোনো সার্কুলার আমাদেরকে দেখান বা ভিএফএস সার্কুলার দিয়েছে সেটা দেখান। এরকম কোনো নিউজ বা সার্কুলার দেখাতে পারবে না। সো আপনাদেরকে যারা বলছে যে লাটভিয়ায় আপনি যেয়ে দাঁড়াইতে পারবেন, ইভেন কি লাটভিয়ার ডি ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটাও একটু ডিফারেন্ট, এটা কিন্তু কোনো ভিএফএস থেকে পাওয়া যায় না। তো এই জিনিসগুলো সব কিছু আপনারা জানবেন আগে, জেনে তারপরে কাজ করবেন। তো আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে সতর্কবার্তা এটাই দিচ্ছি, লাটভিয়ার আমাদের কাছে এই মুহূর্তে কোনো ওয়ার্ক পারমিটের অপশন নাই। থাকলে আমরা ইনশাল্লাহ প্রপোজালটা এই আমাদের পোস্টের মাধ্যমে আমাদের ফেসবুক পেজে ছাড়বো। ফেসবুক পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও ফলো করে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জানতে পারবেন আপনারা পুরো বিষয়টা। তো এই বিষয়টা ডিসক্রিপশনে আরেকটু দেখলে আপনারা বুঝতে পারবেন, একটু পরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি সুইডেন এম্বাসির লিঙ্কটাও দিয়ে রেখেছি, আমি মেইল দিয়েছিলাম, মেইলের এর আগে এই মেইলের কপিগুলো উল্লেখ করেছিলাম ভিডিওতে। তো আপনারা যেটা বুঝতেছেন সেটা আসলে সঠিক না, সেটা বলার জন্যই এই ভিডিওটা। তো লাটভিয়ার ভিসা আসলে বাংলাদেশ থেকে হবে না, এটার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে, এটাই সঠিক। এবং আমাদের কাছে এই মুহূর্তে লাটভিয়ার কোনো প্রপোজাল নেই। তো লাটভিয়ার ক্ষেত্রে আপনারা যদি ফাইল জমা দেন তাহলে ইন্ডিয়া যেতে হবে, এইটাই জেনে নেবেন। এবং ভিএফএস থেকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, এটা নিতে হয় মেইলের মাধ্যমে, ডিরেক্ট এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট। সো আশা করি বুঝতে পেরেছেন। ডি ক্যাটাগরির লাটভিয়ার ভিসার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতেছেন যারা, তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা পরবর্তীতে দেখবেন তাদের জন্য বলা যে আপনারা একটু সতর্কতার সাথে ফাইলগুলো সাবমিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।